সব বের কর বের কর, কি কি আছে দেখি। ও ওই যে বিল, হ্যাঁ বিল দিয়েছে, ভালোই বড় বিল, মানে অনেক কিছু আছে তাহলে।
এই যে এটা হচ্ছে বিল,
তো চ দেখি।
এইটা ঠাম্মির শাড়ি,
ও দেখো বাড়িতে চলে এসেছি।
ভালো করে রাখো।
তো দেখো ভাই যে দেখো নতুন পয়লা বৈশাখের তো ড্রেস হয়েছে, তো ড্রেস পরে ফেলেছে, কিন্তু একটু ঘর থেকে পেছনে ঘর পেছনে করে দেখো ড্রেসের যে ট্যাগটাকে সেটাও মানে এত ও এক্সাইটেড পড়েছে, ঠিক আছে, ওটাও মানে ইয়ে করেনি ছিঁড়িনি।
বছরের পয়লা
তো চলো এখন দেখাবো, ঠিক আছে। তো নতুন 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 কি ড্রেস হয়েছে, ঠিক আছে।
ও পরে ব্যস্ত পড়ে নিয়ে
তো চলো ভাইজি নতুন ড্রেস হয়েছে, আর আমার সবারই সবাই ড্রেস হয়েছে, ঠিক আছে। তো চলো দেখাই, ও খুলে খুলে দেখাবে। তো চলো এদিকে মা রয়েছে, এদিকে বৌদি যে এখন মানে রান্না বান্না করবে।
ওখান থেকে এসেই রান্নার জোগাড়ে বসে গেছে।
হ্যাঁ তো তো চ তোর কি কি ড্রেস আছে দেখাই। তো চলো, ঠিক আছে, ও এখন বুঝতেই পারছো তো রেডি হবে, ও মানে আনবক্স করবে।
ওমা চুরি হয়ে গেল
অ্যাকচুয়ালি এটা তো বুঝতেই পারছো প্যাক, তো সবই আনবক্স করতে হয়, ঠিক আছে।
মা,
তো চলো আমার দাদি দেখবো, ঠিক আছে, কি কি নিয়ে এসেছে। তো চলো, বুঝতে পারছো অনেক কিছু আছে, আমিও জানি না, ও সবাই পড়ে ফেলেছে এটা, আর এর মধ্যে ভালো ভালো জিনিস আছে।
তোমার তোর চুরি হয়ে গেল শাড়িটা?
তো চলো আরো অনেক কিছু অনেকজনেরই আছে, ঠিক আছে। তো চলো সব বের কর বের কর, কি কি আছে দেখি। ও ওই যে বিল, হ্যাঁ বিল দিয়েছে, ভালোই বড় বিল, মানে অনেক কিছু আছে তাহলে।
এই যে এটা হচ্ছে বিল,
তো চ দেখি।
এইটা ঠাম্মির শাড়ি,
ভালো করে রাখো ওখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওটা শাড়ি, মায়ের শাড়ি, ঠিক আছে।
এটাও ঠাম্মির শাড়ি,
বাহ এটা খুব সুন্দর, ঠিক আছে। তো বুঝতে পারছো, দাঁড়া দেখি। তো দেখো মোটামুটি ভালোই কালেকশন নিয়ে এসছে, ঠিক আছে।
এই
এটা মায়ের।
তো এটা এটাও মায়ের, ঠিক আছে, এই যে মায়ের,
এইটা মায়ের শাড়ি,
ওরম ভাবে
ঠিক আছে।
এটা আমার মায়ের শাড়ি।
ও তোর মায়ের,
হ্যাঁ,
ওদিকে রাখ।
তোমার ওই যে ওর মায়ের শাড়ি, ঠিক আছে।
হুম,
তো তোর কোথায়? তোকেই তো বললাম আমি, তুই সবার আগে দেখা, তোরটা দেখাবি কোথায়? তো বের কর দেখি, বের কর।
এইটা তারপর এইটাও মায়ের শাড়ি,
তো গাইস দেখো
ঠাম্মি ঠাম্মি না স্বামী ঠাম্মি
ওটাও মায়ের শাড়ি,
এটার মায়ের,
হ্যাঁ এটা ঠাম্মির,
ও ওটা ওটা মায়ের, ওটা মায়ের শাড়ি, ঠিক আছে।
ও সরি, এটা ঠাম্মি। এত শাড়ি আমি ভুলে।
তো বুঝতে পারছো তো কার কি শাড়ি। ও ঠিক আছে, অসুবিধা নেই, তুই বের কর না, অসুবিধা কি আছে, তোকে তো বলতে হয়নি কারেক্ট কারেক্ট কি, সবাই দেখার জন্য বসে সবাই, ঠিক আছে।
এইটা মায়ের শাড়ি,
এই দেখো ওর মায়ের শাড়ি বেরিয়েছে, তো মায়ের শাড়িটা খুব ভালো কালার। এটা কি শাড়ি? এটা বেনারসি, এই ঢাকায়, ঢাকায় জামদানি।
ঢাকায় যাবো
ওই সাইড করে রাখ ওই, হ্যাঁ। তো চলো তোরটা কি আছে? তোরটা তো দেখা যায় সবাই বসে আছে।
এইটা হচ্ছে আমার বনুর, মেজ বনুর।
ও এটা বেশ ভালো হয়েছে দেখো গাইস, বেশ কাপড়টা বেশ ভালো, ঠিক আছে।
সুতির একদম
তো সুধীর, তো এদিকে বুঝতে পারছো আগে মাদের আর ওর মায়ের বেরিয়ে গেছে, মানে আমার মায়ের আর মানে ঠাম্মির, আর এদিকে ওর মায়েরও আছে, ঠিক আছে।
এই আস্তে আস্তে আমার বেরোচ্ছে।
তো এবার ওর বেরোচ্ছে। তো চলো বুঝতে পারছো, এই দেখো, তো সবাই বুঝতে পারছো, সবাই নিয়ে আসলো, ঠিক আছে।
এইটা আমার,
তো দেখো এই কালারটাও খুব ভালো। এটা কি টাইপের বলে কি এটা, ইয়ে কি প্যান্ট যেন,
থ্রি কোয়ার্টার,
এটা three quarter pant,
three quarter, three quarter, আচ্ছা।
তারপরে এই একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, দুটো।
তো এই একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, ঠিক আছে।
একটা তো গায়ে পরে নিয়েছে,
তো এটা আলাদা কালার।
একটা আমার গায়ে রয়েছে নতুন, সবে নিয়ে এসেছি।
ও তো বুঝতে পারছো এটা কি, এটা কি যেন কি কাপড় বললে ও যে পরে আছে ওরা ডাম্মি।
ওটা ডাঙ্গি।
তো দাঁড়িয়ে দেখলে তোমরা, ঠিক আছে, তো বুঝতেই পারছো।
ড্রেসটা পরার জন্য পরে নিয়েছি।
এইটা টপ, এই যে পিছনটা কাটা।
হ্যাঁ তো দেখো এটা হচ্ছে পেছনটা কাটা, এটা টপ, ঠিক আছে।
ড্রেসটা পরার জন্য পরে নিয়েছি একখানা।
তো বুঝতে পারছো, বলছে যে ব্যস্ত ছিল ও পড়ার জন্য, ঠিক আছে।
আলাদা আলাদা
তো ওই দেখো না, বের কর, তুই বের কর, তুই নিয়ে নিয়ে বের কর না, অসুবিধা কি আছে, তুই বের কর, বের কর।
আলাদা এরকম করে
তো এই দেখো এই সব বার বুঝতেই পারছো পহেলা বৈশাখ চলে এসছে, মানে এখানে বোঝা যাচ্ছে, ঠিক আছে।
আলাদা আলাদা রাখ, সব বুঝবে।
তো চলো এটা দেখো, এটা I love, এটা আমার সামনের কাজটা ভালো, এই যে
এই হচ্ছে দুটো টপ,
বলো আমার ইনার ইনার
এটা তো ইয়ে, এটা ছোটোর
এটা আমার ইনার।
তোর।
হ্যাঁ
তো এটা দেখো, এটা সোজা কর দেখি।
সোজাই আছে,
তো দেখো এটা মোটামুটি দেখো এটা ভালো লাগছে, ঠিক আছে। তো লাভ সামার দেখে আছে, লাভ হ্যালো সামার, সামারকে ডাকছে, ঠিক আছে। তো আর কি আছে?
আরো আছে
তো গাইস বুঝতেই পারছো তোমরা খুব এক্সাইটেড হয়ে যাচ্ছ, মানে দেখার দেখার জন্য তোমরা দেখছো, ভালো লাগছে, ঠিক আছে। তো চলো দেখো এই একটা লম্বা একটা, এটা কি বলেন, ফ্রক,
ফ্রক
ফ্রক,
ঠিক আছে।
সব এক জায়গায় রেখে দিচ্ছে।
তো
বল এটা আমার।
এটাও আমার।
ও ওইটা ওর, ঠিক আছে। আর কি আছে? তো চলো আর কি, আর আছে নাকি?
ও ঠাম্মার ঝুলিতে আর কি আছে?
হ্যাঁ আরো আছে, আরো আছে।
ও ঠাম্মার ঝুলি,
এটা মেজে বোন,
এটা মেজো বনু, এইটা পরে আছি
ওই একই তো কালার ওইটা, এটা।
হ্যাঁ সব
আমি।
হ্যাঁ, এই
একই কালার,
হ্যাঁ
সেম জিনিস, তিন তিন বোনের তিনটে সেম।
হ্যাঁ।
একই সেট।
এত বড় ব্যাগ, আমি ভেতরটা দেখতে পাচ্ছি না কিছু।
তো গাইস দেখো, হ্যাঁ তো তোর মোটামুটি মোটামুটি তো ভালোই তো কালেকশন এখানে দেখলাম, ঠিক আছে।
সব ঢেলে ফেল, সব ঢেলে ফেল।
এই হচ্ছে প্যান, এটাও মেজো বনুর প্যান, এই যে
তোরই বাজার এই পয়লা বৈশাখে। ও আচ্ছা, এটা মেজমণি,
ঝপঝপ বের এবার ঝপঝপ, এবার ঝপঝপ।
এটা কি?
এটাও প্যান।
এটাও প্যান্ট, ঠিক আছে। তো বুঝতে পারছো সব কালারগুলো খুব সুন্দর, ঠিক আছে। তো এদিকে দেখতে পাচ্ছি এই কালার, এই দিকে কালেকশন, এই দিকে কালেকশন ওর।
এইটা ছোট বোনের, একদম
তো
এইটা ছোট বনুর,
ছোট বোনের
এটা হচ্ছে ছোটো মনুর, ঠিক আছে, ওই একই সেম।
সেম।
তো চলো আরও কি আছে, বাবারে এইখানে তো পয়লা বৈশাখ শেষ রে। তো এই দেখি এটা বিয়ার লেখা,
এইটা ছোট বনুর,
এটাও ছোট বোনের।
এ দেখো বিয়ার কি আছে, happy to jelly jam.
এই যে এটার সাথে প্যান্ট,
এটা দে টপটা, টপটা
স্কার্ট,
ও এটা তো ইয়ে
ও স্কার্ট, স্কার্ট।
Skirt top.
Skirt top.
হুম, এটাও ছোট বনুর, ছোট বনু অনেক আছে।
ও এটা ওই কালারটা ভালো, ইয়েলো কালার। তো
এটা মানে গুলুর না, এটা আমার ভাইয়ের,
গ্লু মানে ওর ভাই, ভাই মানে ওর মায়ের
এটা ভাই,
এটা আমার ভাইয়ের,
ভাইয়ের ছেলে, ভাইয়ের
নাতি, নাতি,
এটা
ছেলে, তাই তো?
নাতি, নাতি, নাতির, এটা নাতির।
নাতি, এটা নাতি,
নাতি, নাতি, নাতি,
ওর মামা, বলো আমার মামার ছেলে।
সব নাতনি,
মামার, হ্যাঁ ওই তোর মামা ছেলে,
আমার মামার ছেলে।
সব নাতনি দেখেছেন, এবার এবার নাতির দেখুন।
মানে ওর ভাই, মায়ের ভাই, ভাই ছেলে। তো এই
এই যে হচ্ছে আরেকটা, দুটো।
হ্যাঁ এটা ফানি ডিনো, এটা সব কার্টুনের টাইপের, বুঝতেই পারছো, ঠিক আছে।
এই যে হচ্ছে প্যান, এদের দুজনের প্যান এটা।
তো বুঝতেই পারছো বেশ ভালো কালেকশন। তো চলো, ও এখনো রয়েছে
এই যে
আর শপিং করে ফেরার সময় ডিম,
এই এই ডিম ডিম, এই এতগুলো ডিম দিয়েছে ফ্রি, ও ফ্রি ডিম দিয়েছে।
এগুলো ফ্রি, পয়লা বৈশাখ উপলক্ষে ফ্রি।
পয়লা তো তো একটুখানি কমেডি করলো, তো হয়ে গেছে।
তাই যে আমাদের এই এই যে আমাদের এতগুলো শপিং হয়েছে, এতগুলো শাড়ি,
তো হুম তো
ডিম বানা ভেঙে গেছে করতে,
আর এইগুলো এই যে এতগুলো হচ্ছে
তো
আবার ডিম হবে ভেন্ডির সঙ্গে।
ছোট তিন বোনের এত জামা কাপড় এখনো আসবে।
ও
বলে আমি ব্যস্ত হয়ে গেছি, আমি পরে নিয়েছি।
এখন আর এবার ওই তিনটে একই তিন
ওর কোথায় দেখা
ঠিক আছে, অসুবিধা নেই, বসে বসে বল না।
তিনটে বের করে দেখ কর।
তিনটে এক সাইড এখানে বের কর,
আমি একটা পরেছি আর আমাদের বাকি দুই বোনের এই যে দুটো,
তিনটে কি?
এই যে আমি একটা পরেছি,
ও ওই একই সেম আছে। হ্যাঁ হ্যাঁ,
আলাদা
আমি একটা পরেছি, আর এই যে আমার বাকি, এটা হচ্ছে সবচেয়ে ছোট বোন,
এটা ছোট্ট বোনের
ও আচ্ছা,
আলাদা রাখ, হাঁদা রাম এটা।
আর একটা বড় বোনের। ওই
তারপর এটা হচ্ছে মেজো বোন, আর এই যে আমি একটা পরে রয়েছি।
তো বুঝতে পারছি এদিকে উল্টো পাল্টা লাগছে মা বলছে এরকম। হ্যাঁ ও আচ্ছা, হুম হুম।
তিনটে, তিন বোনের তিনটে।
তিনজন রাস্তা দিয়ে বেরোবি, বলবে তিনটে পাগল।
আরে হাঁদা আলাদা আলাদা করে রাখতে বলি, শুনিস না?
তো তো চলো, দেখতেই পারলে ওর কালেকশনগুলো ভালো লাগলো, ঠিক আছে। তো চলো ও এখন
তোমাদের কোনটা ভালো লেগেছে কমেন্টে জানাও।
হ্যাঁ,
একই সেট তিন বোনেরই।
তোমাদের কোনটা ভালো লেগেছে তোমরা সবাই কমেন্টে জানিয়ে দিয়ে তোমাদের ওটা দিয়ে দেবো।
তো মা সব দেখলো, সবাই দেখলো, আমরা দেখলাম। তো বুঝতেই পারছো ও কি বললো, বুঝতে নিজেই জানে না, ঠিক আছে। তো চলো, তো তোমাদের কোনটা ভালো একটু কমেন্ট করো, ঠিক আছে।
ওর পছন্দ গুলো ও দিয়ে দেবে,
তো আমার তো মনে হচ্ছে সব কটাই ভালো লেগেছে, এদিকে মায়ের ওর মায়ের সবই ভালো লেগেছে, ঠিক আছে। তো তোমরাও নিশ্চয়ই কেনাকাটা করছো। তো চলো ভাইজি বুঝতে পারছো এক্সাইটেড পড়ে আছে।
আর ওর পছন্দ যেটা সেটা আপনারা দিয়ে দেবে।
হুম, তো হ্যাঁ, তো চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।
টাটা।
তো চলো।